সত্যি এত সুন্দর লাগছে দেখো, দারুণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর। এই দেখো অসাধারণ অসাধারণ। তবে খুবই ফাঁকা, খুব মানে খুবই ফাঁকা, বুঝেছো তো? দারুণ লাগছে। আর ওই যে ওই পাশটা হচ্ছে ত্রিবেণী সঙ্গ, বুঝেছো? ওই পাশটা অনেকটাই ফাঁকা ফাঁকা। তো প্রথম প্রথম যেভাবে ভিড় বলছিল, তা বলছিল নয়, দেখেওছি আমরা মানে ভিডিওর মাধ্যমে ফোনেতে। তো যাই হোক, নিজের চোখে দেখছি, জানি না আবার কালকে কতটা ভিড় হয় কি কিছু। আমার ফোনের ক্যামেরাটা ভালো নয় একদমই, যার কারণে তোমাদেরকে ঠিক পরিষ্কার করে মানে দেখাতে পাচ্ছি না। কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে তোদের? তোদের তিন ভাইয়ের কী হয়েছে বল? শুধু খুনসুটি হচ্ছে তিন ভাই, জানো তো।
আজ 25 তারিখ বিকেল 5টা নাগাদ আমরা প্রয়াগরাজে ঢুকে গেছি। তো পুরোটাই ফাঁকা ফাঁকা। আর এখন বাজছে প্রায় সন্ধ্যে 8:30। তবে কানাঘোষা শুনতে পাচ্ছি যে রাত্রি 10টা নাগাদ সব যাত্রী ঢুকতে আরম্ভ করবে। কালকে তো আবার একটা ভালো দিন রয়েছে, শিবরাত্রির, দেখা যাক।
তবে এইখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এত লাইট জ্বলছে করছে। আমার ছোট ছেলে একদম মানে ক্যামেরা অন করলেই ব্যাস টাটা করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কিছু বলবে শোনাই? কিছু বলবে না, ও বাবা কিচ্ছু বলবে না, শুধু টাটা করে দিলেই ওর মনে শান্তি। তা সত্যি আর কি বলতো, চারিদিকটা না মানে ধোঁয়া ধোঁয়া, সত্যি আলো মানে আলোয় আলোকিত, চারিদিকটা আলোয় আলোকিত একদম। তবে আগেও বলেছি এখনও বলছি, লোক কিন্তু খুবই কম, খুবই কম। এবারে হ্যাঁ, সকালে কীরকম ভিড় হবে জানি না, আমরা তো আগের দিন চলে এসেছি, একদমই ফাঁকা ফাঁকা দেখছি। তো সবাই কানাঘোষা বলছে যে রাত থেকে সবাই ঢুকতে আরম্ভ করবে। এখন প্রায় সন্ধ্যে 8:30 বাজছে, বুঝেছো? তো দেখা যাক, কালকে তো একটা ভালো দিনও রয়েছে। আর তো দেখা যাক কতটা কি ভিড় হয়, তোমাদেরকে অবশ্যই ভিডিও দেখাবো। যাই হোক, অনেক হাঁটার পর 16 নম্বর গেট খুলেছে, পিয়াপুল। এটা এখন আমরা পারাপার হচ্ছি। দেখো মোটামুটি অনেক ভক্তই বলবো, যাত্রী যাই বলো না কেন, তো যাচ্ছি। আর এখানে প্রচুর মানে প্রচুর পরিমাণে স্রোত, দেখো অস্বাভাবিক স্রোত, স্রোতটা দেখতে পাচ্ছ? আর যেদিকেই দেখাবে সেদিকেই লাইট লাইট। আর এই যে বাবা মা ভাই, ওই দেখ এদিকে, ছোট বেটা প্রচুর রেগে গেছে, মানে অতিরিক্ত হাঁটা, অতিরিক্ত হাঁটা হয়েছে। আর তোমাদের দাদা তো দেখো কম্বল টম্বল গায়ে দিয়ে, অ্যাকচুয়ালি কি সবাই বলেছিল যে এখানে ঠান্ডা নেই, যার কারণে শীতের পোশাক সেরকমভাবে নেওয়া হয় না, আর কম্বলগুলো নেওয়া হয়েছিল জাস্ট একটু পেতে বসার জন্য। তা যাই হোক, এইটা এখন গায়ে দিয়ে শীত কাটানো হচ্ছে। প্রচুর, সত্যি প্রচুর ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আমি তো একটা হাইনেক গায়ে দিয়েছি, চাদর দিয়েছি, তাতেও যেন আমার ঠান্ডা কাটছে না। যতই পরিশ্রম হোক না কেন, ওই একটা গান আছে না যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ত্রিবেণী সঙ্গমের ঘাটে, আমরা সবাই স্নান করিব। তো যাই হোক, পিছনে বাবা ভাই সব রয়েছে, আরও অনেক যাত্রী দেখতে পাচ্ছ যাচ্ছে। তবে বিশাল একটা আনন্দ, মানে বিশাল আনন্দ হচ্ছে। এই আনন্দ বলে বোঝানো যাবে না, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই আনন্দ হচ্ছে।
রাত্রি 10:30 11টা থেকে হু হু করে যাত্রী ঢুকতে আরম্ভ করেছে। আমার তো লোক দেখে মাথায় হাত, হায় ভগবান! যখন 5টায় ঢুকলাম তখন পুরো ফাঁকা, 8:30 পর্যন্ত পুরো ফাঁকা। তো আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে ভিডিওতে এত মানে বলছে আজকে 10 কোটি হয়েছে, আজকে 14 কোটি হয়েছে, কোথায় লোক, ঠিক আছে? কিন্তু 10:30টার পর থেকে এত লোক, এত লোক বলার মতো নয়, শুধু কালো কালো মাথাগুলো দেখা যাচ্ছিলো, জানো তো। আমি না ভয়ে মানে জর্জরিত হয়ে গেছিলাম। আমি কেন, আমরা সবাই এত ভয় লাগছিলো বলার মতন না। তারপরে সত্যি কথা বলতে তিনটে বাচ্চাও ছিল, বুঝতেই পারছো বাচ্চাদেরকে নিয়ে ভীষণ টেনশন, আর আমার তো একটুতেই ভীষণ ভয়। তা যাই হোক, এখন বাজছে ভোর 5:30, বুঝেছো? তা আমরা তো স্নান করতে লেগেছি, তবে রাত 12টা থেকেই সব স্নান করতে শুরু করে দিয়েছে। রাত্রি 12টা থেকে স্নান করা শুরু হয়েছে। আমরা অত রাতে স্নান করিনি, আমরা ভেবেই রেখেছিলাম যে আমরা ভোরবেলা স্নান করব। আর এখন দেখো চারিদিকটা দেখতে পাচ্ছ কুয়াশায় কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে। আর সত্যিটা বলতে জলটাও সেরকম ঠান্ডা, জানো তো, মনে হবে ফ্রিজে, মানে কী বলবো, ফ্রিজের জলও হয়তো গরম রয়েছে, জলটা যে নামছে না যেন পাকগুলো কেটে নিয়ে চলে যাবে। তবে ঠাকুরের একটা আশীর্বাদ রয়েছে। তবে সত্যি কথা বলতে ডুবার পরে যে তিনবার ডুব দিলাম, দিয়ে যে উঠলাম না, সত্যি যেন মনে হচ্ছে গা দিয়ে একটা আগুন ছুটছে। ভগবানের অশেষ কৃপা এটা, বুঝেছো? সত্যিই কিন্তু আমি না বিশ্বাসই করতে পারছিলাম না, যেই জল নামছি এত ঠান্ডা, ঠকঠক করে কাঁপছি, স্নান করার পরে কী করে এত গরম লাগে, অস্বাভাবিক গরম লাগছিলো, যেন গা দিয়ে একটা মানে কী যেন একটা গরম বেরাচ্ছে ভাব, বুঝেছো? আর ওই পাশে আমার ছেলে আর বোনের বড় ছেলে স্নান করছে। আর আমাদের তো সবার আগে আমরা স্নান করে নিয়েছিলাম, মানে আমি আর তোমাদের দাদা স্নান করে নিয়েছিলাম, দিয়ে উঠেছি।
তা যাই হোক, সবাই একে একে স্নান করে এসে এবার তো সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমরা সত্যি কথা বলতে অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম। কারণ কি বলতো, যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে গেছি বুঝতেই পারছো, যার কারণে কি বলতো যতটা তাড়াতাড়ি পেরেছি ততটা তাড়াতাড়ি আমরা ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছি, বুঝেছো। তা সত্যিই কি বলবো, 144 বছর পর আবার এই জিনিসটা আবার পাবে, আমরা তো আর পাবো না। তা আমরা যে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পেরেছি নিজেদেরকে ভীষণ ধন্য মনে করছি।
এবার মুখ বাড়া।
Video
video video.
আমরা প্রয়াগরাজে চান করা হয়ে গেছে আমাদের, চান করে আমরা যাচ্ছি আবার গাড়ির সামনে। 1 নম্বর প্ল্যাটফর্মে এখন আছি আমরা। এই যে বেটারা ছবি তুলছে, সেই জন্য একটু অপেক্ষা করছি।
কেঁদে যাচ্ছিল, কাটবো স্নান করবো না, স্নান করবো না, স্নান করার পরে মাথা ঠান্ডা হয়ে গেছে।
বন্ধুরা, প্রয়াগরাজে আসা থেকে ত্রিবেণী সঙ্গমে স্নান করা পর্যন্ত যতটা পেরেছি ততটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর বন্ধুরা, আমরা যে কাশী বিশ্বনাথের মন্দিরে গিয়েছিলাম ওখানে না কোনো ভিডিও অ্যালাউ নেই, বুঝেছো। ফোন পুরো রেখে দিতে হয়েছিল সুইচ অফ করে লাগেজ, যার কারণে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো।